তোমরা যারা শুনতে চেয়েছিলে না আমি কেন BTS-কে এত ভালোবাসি, BTS কেন আমার জীবনে এত প্রভাব ফেলেছে, তাহলে শোনো। যেদিন থেকে আমি এই জিন নামক মানুষটিকে চিনলাম, সেদিন থেকে কেউ আমাকে অসুন্দর বললে আমার আর কষ্ট হয় না। কারণ জিনপ্পা আমাকে শিখিয়েছে হাজারটা সুন্দরের মাঝে নিজেকে খুঁজে নাও। এখন আমি হাজারটা সুন্দরের মতো নিজেকে সুন্দর ভাবি। আরএম ওপ্পা, এই মানুষটার জীবন কাহিনী যেদিন থেকে আমি শুনেছি, সেদিন থেকে নিজের উপর আর কোনো অভিযোগ নেই। এই মানুষটা আমাকে আত্মবিশ্বাসী হতে শিখিয়েছে, শিখিয়েছে কিভাবে হাজারটা খারাপ পরিস্থিতির সাথে লড়াই করতে হয়। বি নামক এই মানুষটা আমাকে শিখিয়েছে কিভাবে লড়াই করে জীবনে সফল হতে হয়। বি বলেছিল, নিজেকে গর্বিত না হওয়া পর্যন্ত কখনো থামবে না। তুমি পৃথিবীর সুন্দর একটা ফুল, সফল হতে হলে তোমাকে পরাজিত হতে হবে। এখন আমি জীবনে সফল হওয়ার জন্য লড়াই করতে আর ভয় পাই না। এই জিন জংকুক নামক মানুষটি আমাকে শিখিয়েছে কিভাবে নিজের আত্মসম্মান বজায় রেখে চলতে হয়। সেদিন তিনি বলেছিলেন, কোনো ছেলে যদি রাস্তায় শীষ বাজায় তাহলে তুমি কখনো ফিরে তাকাবে না, কারণ মনে রাখবে তুমি একজন মানুষ, কোনো কুকুর নয়। সেদিন থেকে রাস্তায় কেউ শীষ বাজালে আমি কখনো ফিরে তাকাই না। জে-হোপ ওপ্পা, এই মানুষটি আমাকে শিখিয়েছেন কিভাবে হাজারটা কষ্ট লুকিয়ে হাসি মুখে থাকতে হয়, কিভাবে নিজের কষ্ট লুকাতে হয়। এই মানুষটির কাছ থেকে শিখেছি। সুগা ওপ্পা, এই মানুষটি আমাকে শিখিয়েছেন পরিবারের কাছ থেকে সাপোর্ট না পেয়েও কিভাবে নিজের স্বপ্ন পূরণ করতে হয়। তাই আমার কাজে কেউ আমাকে সাপোর্ট না করলেও এখন আমি আর কষ্ট পাই না। জিমিন নামক এই মানুষটি আমাকে শিখিয়েছে কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। হ্যাঁ, এই কারণেই আমরা তাদেরকে এত ভালোবাসি। অতঃপর শেষে একটা কথাই বলবো তোমাদেরকে, পছন্দ করো না, সেটা তোমাদের ব্যক্তিগত সমস্যা, তাই বলে তাদেরকে খারাপ বলবে না। কাউকে সম্মান করতে না পারো, ঠিক আছে, তাই বলে তাকে অসম্মান করো না।